নতুন দলের পঁচাত্তর জনের স্টেট কমিটি ডিক্লেয়ার হবে, আর Murshidaabad জেলার অনলি ফর একটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম ঘোষণা হবে। লগভগ চার লাখ লোকের উপস্থিতিতে এই পার্টি লঞ্চ করব।
কোন কোন জেলায় কোন কোন প্রার্থী জানিয়ে দিলেন Humayun Kabir. তার দলে যে কেউ আসতে পারেন, সবার জন্য দরজা খোলা।
নতুন দলের পঁচাত্তর জনের স্টেট কমিটি ডিক্লেয়ার হবে, আর Murshidaabad জেলার অনলি ফর একটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম ঘোষণা হবে। লগভগ চার লাখ লোকের উপস্থিতিতে এই পার্টি লঞ্চ করব।
মোট কতগুলো আসনে আপনি লড়াই করবেন? আসন
একশো পঁয়ত্রিশটা ক্যান্ডিডেটের কথাবার্তা চলছে। মুর্শিদাবাদের সহ মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, এদিকে দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, এসব জায়গায় মোটামুটি প্রচুর সাড়া। মানুষ বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমার দলে সামিল হতে চাইছে। তো আমি তাদেরকে গুরুত্ব সহকারে আহ্বান করছি যে আপনারা যে কেউ আসতে পারেন, সবার জন্য দরজা খোলা এবং আমরা স্বচ্ছ ভাবমূর্তির লোক, যারা সমাজের মানুষের কাছে যাদের গ্রহণযোগ্যতা থাকবে তাদেরকে আগামী দিনে বাংলার রাজনীতিতে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করার জন্য তাদের, আমি কারো ভাগ বসাবো না। আমি নিজে মুসলিমদের অধিকার বুঝে নেওয়ার জন্য এই বিধানসভায় একশো পঁয়ত্রিশটা লড়ে সত্তর থেকে নব্বইটা সিট নিয়ে আসবো এই বিধানসভায়। নির্ণায়ক শক্তি হুমায়ুন কবিরের নতুন পার্টি হবে, একটু আপনাকে বলে দিই।
तृणमूल कांग्रेस से कोई आपको फोन आया, किसी ने, किसी नेता ने आपको फोन किया?
ইনকো কোই জবাব আপকো নেই দূঙ্গা मैं।
বলছি, ভোট কাটাকাটি তো একটা এটা হওয়ার।
ভোট কাটাকাটি হবে না কি হবে সেটা আপনারা আপনাদের মতো করে ভাবুন, আমি এটা ভাবনার মধ্যে নেই। আমি নতুন পার্টিটা বানাচ্ছি বা নতুন মানুষের কাছে যেসব এজেন্ডা তুলে ধরব, বর্তমান সরকারের দুর্নীতি, নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, বিদ্যুতের যে দাম মূল্য বৃদ্ধি, যে গ্যাসের মূল্য বৃদ্ধি, বিজেপির বিরুদ্ধে এবং বর্তমান শাসক দলের বিরুদ্ধে কি কি এজেন্ডা আছে সেটা মানুষের কাছে আমার যখন পার্টি হয়ে যাবে, তারপরে যখন ইলেকশনে নামবো, একশো পঁয়ত্রিশটা সিটে যখন প্রার্থী দেব, প্রচারের মাধ্যমে আমার কর্মসূচিও যেমন জানতে পারবেন, আমার দলের আগামী দিনে যে একশো পঁয়ত্রিশটা সিটে আমরা মানুষের কাছে ভোট চাইতে যাব, আমাদের কি এজেন্ডা। দিদি যেমন এক হাজার টাকা, বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার দেন, এক লাখ কুড়ি হাজার টাকা গ্রামীণ লোকদের আবাসনের ঘর করে দেওয়ার জন্য দেন, আর আরবান এলাকায় তিন লাখ আটষট্টি হাজার টাকা ঘর দেন। দিদির পার্টির যারা আমাদের জেলায় নেতা, সেই নেতা কি করে পৌরসভার ঘরের নাম পঞ্চায়েতে নিয়ে যাচ্ছে, তিন লাখ আটষট্টি হাজার টাকার ঘর, তারপরে এক লাখ কুড়ি হাজার পাই দিচ্ছে, বাকি টাকা পকেটে পুড়ছে। এসব মানুষের সামনে আনবো, তখন মানুষ কাকে ভোট দেবে? দিদির দলের প্রতীককে দেবে না হুমায়ুন কবিরের দলের প্রতীককে দেবে? সেটা ভোট কাউন্ট করার দিনে আপনারা জানতে পারবেন। যা বিরোধীরা তো বিরোধিতা করার জন্য অনেক কিছু বলবে, আমাকে ড্যামেজ করার জন্য অনেক কিছুই তথ্য তুলে ধরবে, সেটা তো বললেই হবে না, প্রমাণ করতে হবে। আগামী দিনে আমি কার সঙ্গে চলছি, কাকে নিয়ে চলছি, আমি তো ওপেন। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যারা রাজ্যের সরকারের ক্ষমতাচ্যুত করতে চায় এবং বিজেপিকে আটকাতে চায়, তাদেরকে তো ওপেন বলেছি আমার সঙ্গে যোগ আসতে, তারা আসবে কিনা সিদ্ধান্ত তারা নেবে।
আপনি বাম কংগ্রেসের সাথে জোট করবেন?
আমার কাছে শুধু বাম কংগ্রেস বলে কথা না, বাম কংগ্রেস, আইএসএফ যারাই আছে, যদি আমার যে লক্ষ্য Tmc কে ক্ষমতাচ্যুত করা আর বিজেপিকে ক্ষমতায় আসতে না দেওয়া, এই এজেন্ডা নিয়ে আমি মানুষের কাছে যাব, তাতে যদি তাদের ইচ্ছা হয় আসবে।
কিন্তু আপনাদের তো একা শক্তি নেই যে আপনি বিজেপিকেও তাড়াবেন, তৃণমূলকেও তাড়াবেন, নিজেরা সরকার করবেন, এই শক্তি আছে তো?
শক্তি আছে কিনা, শক্তি আছে কিনা, শক্তি আছে কিনা সেটা তো সময় কথা বলবে।
এত সিট কোথায় পাবেন আপনি তাড়াতে গেলে তো আপনার
আপনি কি শক্তি আছে না আছে, আমি এখনো দল ওপেন করিনি, পরপর তিন দিন তিনটে মিটিং করেছি, প্রস্তুতি সভা, দল নতুনভাবে, তার কি উপস্থিতি হয়েছে, কোথায় কত লোক হয়েছে আপনারা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন।
अच्छा।
আবার কালকেও আছে একটা, শুক্রবারও আছে একটা, শনিবারও আছে একটা, সোমবারে তো নতুন দল হবে, প্রতিদিন প্রোগ্রাম করছি, সেখানে কি লোক জনসমর্থন হচ্ছে সেটা আপনারা লক্ষ্য রাখেন, আপনাদের ক্যামেরাম্যানদের সেখানে পাঠান, তাহলে বুঝতে পারবেন।
আসাদুদ্দিন ওয়েসি কোনো যোগাযোগ করছে মিম আপনার সঙ্গে?
আমার এই মুহূর্তে কারোর সঙ্গে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। আমার ওয়ান পয়েন্ট টার্গেট একশো পঁয়ত্রিশে আসনে আমার দলের প্রার্থী ঠিক করা, দলের কি নাম সেটা মানুষের সামনে আনা। সিম্বল তো আপনারা জানেন সবাই যে দেরিতে পাওয়া যাবে, সেটা কি সিম্বল নিয়ে আগামী দিনে একশো পঁয়ত্রিশটা আসনে লড়বো সেটা আপনি জানুয়ারি মাসের এন্ডের দিকে জানিয়ে দেবেন।
আচ্ছা, বিশ্ব শর্মার সঙ্গে আসামে গিয়ে গোপনে বৈঠক করেছেন মাস দেড়েক আগে, এবং তার পরামর্শ মধ্যে আপনি এসব দল করেছেন, এই অভিযোগগুলো উঠবে তো ইলেকশনের সময়, কিভাবে সামলাবেন?
কে কি বলছে, কে সে উঠতেই পারে, উঠতেই পারে, তাদেরকে উঠালে তো হবে না, প্রমাণ করতে হবে যে হিমন্ত বিশ্ব শর্মার সাথে মিটিং করেছি, না পিএমওর সাথে মিটিং করেছি, না হোম ডিপার্টমেন্টে মিটিং করেছি, তাদের প্রমাণ দিয়ে বলবে, তখন তার প্রশ্নের উত্তর।